কালারিং কমোড, যেই কমোডটাতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রায় 10,000 টাকার মতো। কমফোর্ট ব্র্যান্ডের এই কমোডটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায় পেয়ে।
মাত্র 27,000 ভাই। এগুলা ওয়ারেন্টি কেমন ভাই?
এগুলো 20 বছরের ওয়ারেন্টি থাকবে। এগুলোর বেসিক প্রাইস ছিল 52 থেকে 55,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 42,000 টাকায়। এই অফারটা, হ্যাঁ 42,000।
মাত্র 42,000?
এগুলো কিন্তু আমাদের 15 থেকে 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ধরনের বেসিনগুলোতে। এগুলো কিন্তু 22 থেকে 25,000 টাকার প্রাইস, এখন দিচ্ছি মাত্র 18,500 টাকায়। 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই বেসিনটাতে। আমাদের এখানে কিন্তু আরো আরো ওয়াল হ্যাঙ্গিং অনেক বেসিন আছে, যেগুলো কিন্তু আপনারা 15 থেকে 20,000 টাকা পর্যন্ত প্রাইজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। কিচেন এক্সেসরিজেও কিন্তু অনেক অনেক প্রোডাক্টে রয়েছে 25% পর্যন্ত ডিসকাউন্ট। 14,000 টাকা কিন্তু আমরা দিচ্ছি, স্টক সীমিত, এই অফারটি একদমই সীমিত সময়ের জন্য। এখানে মাত্র 6,500 টাকায়ও কিন্তু আমাদের গ্যাস বার্নার রয়েছে। দাম ছিল 35,000 টাকা, এখন আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 26,000 টাকায়। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোবারক হোসেন, ঈগল এজেন্সি থেকে। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে যাচ্ছে এর জন্য যে আমাদের স্যানিটারি পণ্যের অনেক অনেক প্রোডাক্টের উপরে কিন্তু 30 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়া আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে সব অফার প্রাইসে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। আর আপনারা জানেন যে ঈগল এজেন্সিতে কিন্তু আমাদের সবসময় কিন্তু একটা অফার থাকে আলহামদুলিল্লাহ। তো আমাদের সেই অফারের সাথে কিন্তু কমোড এবং বেসিনে কিন্তু আপনারা পেয়ে যাবেন 20 থেকে 25% ডিসকাউন্ট। তারপরও আজকে যেই প্রোডাক্টগুলোতে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া যাবে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন ঘুরে আসি আমরা সেই প্রোডাক্টগুলোতে। প্রথমেই দেখাবো কালারিং কমোড, যেই কমোডটাতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রায় 10,000 টাকার মতো। এই যে কমোডটা দেখতেছেন এটা কিন্তু জেট ফ্ল্যাশ একটা কমোড, স্টক কিন্তু সীমিত, স্টক আছে যতদিন অফারটা থাকবে ততদিন। কমফোর্ট ব্র্যান্ডের এই কমোডটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায় পেয়ে যাবেন এই কমোডটা।
মাত্র 27,000 ভাই।
হ্যাঁ, এরকম আরো অসংখ্য কমোড আছে, চলুন আমরা সেগুলো দেখে আসি। এখানে যে কমোডটি দেখছেন এটা কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক এর কিন্তু কন্ট্রাস্ট করা, এবং এটা কিন্তু জেট ফ্ল্যাশ একটা কমোড। এই কমোডটা বেসিক প্রাইস হচ্ছে 32 থেকে 35,000 টাকায়, আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকায় এই কমোডটা। এই অফারটা কিন্তু একদমই সীমিত সময়ের জন্য, এবং এই কমোডটা স্টক আছে যতদিন অফারটা কিন্তু ততদিন থাকবে। সো দেরি না করে কিন্তু আমাদের শোরুমে আপনারা চলে আসবেন। এরপরে যে কমোডটা আছে সেটা দেখাচ্ছি। এখানে দেখেন ব্ল্যাক কালার এবং মার্বেল টেক্সচারে কিন্তু কম্বিনেশন একটা প্রোডাক্ট আসছে, একেবারে জেট ফ্ল্যাশ এবং হাইড্রোলিক সিট কভার। এটা দিচ্ছি মাত্র 26,500 টাকায়।
ভাই এগুলা ওয়ারেন্টি কেমন ভাই?
এগুলো 20 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা জানেন যে এই কমোডগুলো কিন্তু আমাদের কাছে স্টক সীমিত, তাই দেরি না করে কিন্তু আমাদের কাছে দ্রুত অর্ডার করতে হবে। এরপর আমরা আরেকটা কমোড দেখাচ্ছি, এখানে you comfort ব্র্যান্ডেরই দেখেন জেট এবং পাওয়ার ফ্ল্যাশ সম্পূর্ণ যে কমোডটা, এখানে কিন্তু ফ্ল্যাশিং অপশন রয়েছে, খুবই ভালো মানের কমোড। এটা দিচ্ছি মাত্র 27,000 টাকায়। এই কমোডগুলো কিন্তু 32 থেকে 35,000 টাকা ছিল, 27,000 টাকায় কিন্তু এই কমোড পেয়ে যাবেন। আরো অনেক অনেক কমোড আছে, চলুন আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে যে কমোডটা দেখতেছেন এটাও কিন্তু একদমই সুপার প্রিমিয়াম জেট ফ্ল্যাশ একটা কমোড, UF seat cover এবং এখানে কিন্তু ফ্ল্যাশ অপশন রয়েছে। এটা আমাদের বেসিক প্রাইস ছিল 35,000 টাকা, এখন আমরা দিচ্ছি মাত্র 27,000 টাকায়। 27,000 টাকায় কিন্তু এই ধরনের সুপার প্রিমিয়াম কোয়ালিটির কমোড পেয়ে যাবেন। আর আমি আবারও পুনরায় বলে দিচ্ছি, স্টক আছে যতদিন অফারটা থাকবে ততদিন, সো দেরি না করে কিন্তু দ্রুত আপনি পারচেস করতে পারেন। এছাড়া আমাদের এখানে যে কমোডগুলো দেখতেছেন এই কমোডগুলো কিন্তু মাত্র 28,500 টাকা থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন এবং 30-32 হাজার টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এরপরে চলুন আমরা দেখাবো কিছু বক্স ক্যাবিনেট বেসিন, যেগুলোতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি। বক্স ক্যাবিনেটের ভিতরে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন এই ধরনের বক্স ক্যাবিনেট গুলোতে। দেখেন আমার পাশাপাশি কিন্তু দুইটা বক্স ক্যাবিনেট আছে, আপনারা জানলে খুশি হবেন। এই বক্স ক্যাবিনেটটা কিন্তু আপনার পিভিসি দিয়ে করা, এগুলো কিন্তু পানিতে নষ্ট হবে না। দোনোটাতে কিন্তু স্টোরেজ পেয়ে যাবেন অনেক বিগ সাইজের, এবং এখানে কিন্তু স্টোরেজ আছে এবং এই পাশে কিন্তু দুইটা ডয়ার থাকছে। হ্যাঁ, এগুলোর বেসিক প্রাইস ছিল 52 থেকে 55 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 42,000 টাকায়। এই অফারটা, হ্যাঁ 42,000 টাকায়, কিন্তু এগুলো কিন্তু স্টক একদমই সীমিত।
মাত্র 42,000।
আর আপনাদের আবার বলে দেই, এই অফারটা থাকবে, স্টক আছে আমাদের প্রোডাক্ট যতদিন অফারটা থাকবে ততদিন।
ভাই, এগুলা বেসিন কি কাস্টমাইজ করা যায়?
না, এগুলো কাস্টমাইজ হবে না, এগুলো রেডিমেড সাইজ থাকবে এবং এটার সাথে কিন্তু ম্যাট কালারের ম্যাট ফিনিশের কিন্তু আপনারা টপ পেয়ে যাবেন। এখানে কিন্তু মিরর স্টোরেজ রয়েছে। হ্যাঁ, আর আপনাদের যারা প্রবাস থেকে এবং বিভিন্ন জায়গা জেলার বাহির থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো খুব দ্রুত কিন্তু আমাদের শোরুমে আসবেন, কারণ এই অফারটি কিন্তু আমাদের একদমই সীমিত সময়ের জন্য। তারপরে আমরা এখানে আরেকটা বেসিন আসছে, 32 ইঞ্চি বেসিন। আপনারা দেখেন এখানে কিন্তু মার্বেল টেক্সচারের একটা আসলে ফিনিশিং আছে, এখানেও কিন্তু মার্বেল টেক্সচার দেওয়া আছে এবং এটার গ্রিপসটা কিন্তু মেটাল দিয়ে করা হয়েছে। দেখেন 304 কবজা দিয়ে করা, একদমই সুপার প্রিমিয়াম এবং এগুলো কিন্তু উন্নত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। আন্ডার কাউন্টার বেসিন দেখেন, উপরে কিন্তু গ্রানাইট দেওয়া হয়েছে প্রায় 18 মিলি। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের বেসিক প্রাইস ছিল 68,000 টাকায়, এখন দিচ্ছি মাত্র 47,000 টাকা। এই অফারটা কিন্তু আমাদের একদমই সীমিত সময়ের জন্য। এরপরে আমাদের আরো আরো কিছু প্রোডাক্ট আছে। দেখেন এখানে কিন্তু ন্যাচারাল পাথরের একটা বেসিন আছে, যেটা সাইজ হচ্ছে 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি, এলইডি মিরর সহ, টপ সহ। এই টপটা আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এরপরে এখানে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে, এটা হলো 40 ইঞ্চি বাই 20 ইঞ্চি সাইজ, এলইডি মিরর সহ। এরপরে আমাদের এখানে আর একটা বেসিন আসছে আন্ডার কাউন্টার বেসিন দিয়ে, আর রাজকীয় পায়া থাকতেছে এবং এটার সাথে কিন্তু মিরর স্টোরেজ থাকবে এবং এটার সাথে এলইডি মিরর। এগুলো কিন্তু আমাদের 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ধরনের বেসিন গুলোতে। ড্রাম বেসিনেও কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে। এখানে যে ড্রাম বেসিনটি দেখতেছেন এগুলো কিন্তু 22 থেকে 25 হাজার টাকার প্রাইস, এখন দিচ্ছি মাত্র 18,500 টাকায়। একদমই প্রিমিয়াম কোয়ালিটির ন্যানো গ্লেজ করা, দেখেন অনেক সুন্দর। এটা মাত্র 18,500 টাকায় দিচ্ছি। এই ধরনের ড্রাম বেসিন গুলোতে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে, 5 থেকে 7 হাজার টাকা কমে কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন এই ধরনের ড্রাম বেসিন গুলো। এই ড্রাম বেসিন গুলোর সাথে ম্যাচিং করে কিন্তু চাইলে আপনারা কমোডও পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। ড্রাম বেসিনের বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই অফারটা কিন্তু একদমই সীমিত সময়ের জন্য, কারণ স্টক আছে যতদিন আমাদের এই অফারটা থাকবে ততদিন। আমি কিন্তু আপনাদেরকে সবগুলো ড্রাম বেসিন দেখিয়ে দিচ্ছি। চলুন এখন দেখাবো আমরা কিছু স্টোনের বেসিন যেগুলোতে আমাদের ডিসকাউন্ট রয়েছে। এখানে যে বেসিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন রয়েছে, এটাতে কিন্তু দুইটা ড্রয়ার থাকবে এবং এখানে কিন্তু স্টোরেজ আছে। এটার দাম ছিল আমাদের প্রায় 55,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 40,000 টাকায়, তার মানে 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই বেসিনটাতে। আর আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু স্টক এগুলো সীমিত। আমি যে প্রোডাক্টগুলো ভিডিওতে দেখিয়েছি এগুলো কিন্তু স্টক সীমিত, সো দ্রুত কিন্তু আপনাদের পারচেস করতে হবে। এরপর আমাদের কাছে রয়েছে আরেকটা স্টোন বেসিন, দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটার সাথে কিন্তু একটা টপ থাকছে, রাজকীয় ডিজাইন রয়েছে এখানে, এটার সাথে কিন্তু মিররও পেয়ে যাবেন। এগুলো বেসিক প্রাইস ছিল আপনার 35 থেকে 38 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 28,500 টাকায়। অফারটা কিন্তু একদমই সীমিত সময়ের জন্য। এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন এগুলো কিন্তু আমাদের 38-40 হাজার টাকা প্রাইস ছিল, মাত্র 32,000 টাকায় কিন্তু এই ধরনের রাজকীয় ডিজাইনের বেসিন পেয়ে যাবেন মিরর সহ। শুধু একটা কল একটা ওয়েস্ট পারচেস করলে কিন্তু আপনারা এটা ইনস্টল করতে পারবেন। এরপরে যে এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা প্রাইস ছিল 32,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 27,000 টাকায় এই ধরনের বেসিনটি। সো আপনারা দেরি না করে কিন্তু আমাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন খুব দ্রুত। এখানে যে বেসিনটা আছে মাত্র 28,500 টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, এখন কিন্তু দিচ্ছি মাত্র 26,000 টাকায়। সো দেরি না করে কিন্তু আজই আমাদের শোরুমটা ভিজিট করবেন। এই ধরনের ক্যাবিনেট বেসিন যে কোনো কালারের পারচেস করবেন, 14,000 16,000 টাকার বেসিন দিচ্ছি মাত্র 12,000 টাকায়। অফারটা সীমিত সময়ের জন্য। এই ধরনের কিন্তু অনেক অনেক বেসিন আমাদের রয়েছে। এরপরে আমি আরেকটা বেসিন আপনাদেরকে দেখাবো, সেই বেসিনটা হচ্ছে এটা রোসা টপ দিয়ে করা হয়েছে। এখানে কিন্তু দেখেন দুইটা স্টোরেজ রয়েছে, এখানে স্টোরেজ রয়েছে লাইট সহ। এটা টপটা কিন্তু অনেক হেভি, এটা সাইজটা বড়, এটা হচ্ছে 18 বাই 24 ইঞ্চি সাইজ। এই বেসিনটা ছিল 26,500 টাকা, এখন দিচ্ছি 22,000 টাকায়। এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে এখানে দেখেন, এটাও কিন্তু একদমই সুপার প্রিমিয়াম। এখানে কিন্তু দুইটা ডয়ার থাকবে এবং এটার সাথে মিক্সচার ফসেটটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এটার বেসিক প্রাইস ছিল 55,000 টাকায়, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 38,000 টাকায়। 38,000 টাকায় কিন্তু এই ফুল সেট পেয়ে যাবেন, স্টক সীমিত। এরপর আমাদের কাছে ন্যাচারাল পাথরের আরেকটা বেসিন আসছে, এটা কিন্তু আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন, বাট আমি প্রাইসটা বলি নাই। এখানে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি একটা গ্রানাইটের উপরে করা, এলইডি মিরর সহ। দেখেন টপটার সাথে কিন্তু একটা ভালো ম্যাচিং আছে এই প্ল্যাটফর্মটার, এবং এটার সাথে টাওয়াল বার আছে। এটার দাম ছিল 75,000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 60,000 টাকা, তার মানে 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই বেসিনটাতে। হ্যাঁ, এই ধরনের আরো আরো অনেক বেসিন আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে যে ক্যাবিনেট গুলো দেখছেন এগুলো 14-16 হাজার টাকা কিন্তু আমাদের প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র 12,000 টাকায় এই বেসিন গুলো। এরপরে আমাদের এখানে কিন্তু আরো আরো ওয়াল হ্যাঙ্গিং অনেক বেসিন আছে, যেগুলো কিন্তু আপনারা 15 থেকে 20,000 টাকা পর্যন্ত প্রাইজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু আমাদের অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। এরপর আমাদের সামনে আরেকটা বেসিন আছে, এই বেসিনটা কিন্তু আমাদের প্রাইস ছিল 1,40,000 টাকা, আমরা এখন অফার প্রাইজে দিচ্ছি মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকা। স্টক সীমিত, যদি কারো পারচেস করতে হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের প্রতিনিধি প্রতিটা পণ্যের বেসিক ধারণা আপনাদেরকে দিবে। আমাদের কিচেন এক্সেসরিজেও কিন্তু অনেক অনেক প্রোডাক্টে রয়েছে 25% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া আরো আরো অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো আমি। যেমন আমাদের এখানে কিছু গ্যাস বার্নার দেখতে পাচ্ছেন। এখানে যে গ্যাস বার্নারটা দেখতেছেন মাত্র 14,000 টাকায় কিন্তু আমরা দিচ্ছি, স্টক সীমিত। এই অফারটি একদমই সীমিত সময়ের জন্য। এখানে যে বার্নারটা দেখতেছেন 2 বার্নার ইতালিয়ান ব্র্যান্ডের, এটা দিচ্ছি মাত্র 14,000 টাকায়। এই বার্নারগুলো কিন্তু আমাদের কাছে স্টক সীমিত, সো দ্রুত কিন্তু আমাদের অর্ডার করতে হবে এবং আমাদের শোরুমে আপনারা চলে আসবেন, কারণ এগুলো স্টক একদম সীমিত। স্টক আছে যতদিন আমাদের অফারটা থাকবে ততদিন। মাত্র 14,500 টাকায় কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ডের এই ধরনের চুলা আমরা দিচ্ছি আপনাদেরকে। এখানে মাত্র 6,500 টাকায়ও কিন্তু আমাদের গ্যাস বার্নার রয়েছে। এই বার্নারগুলো আপনারা পারচেস করতে চাইলে একদমই রিজনেবল প্রাইসে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের কাছে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন কিচেন চিমনি, বাটি স্পেন ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট আসছে যেটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির। এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এটা কিন্তু একদমই আপডেট। এগুলোর দাম ছিল 35,000 টাকা, এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 26,000 টাকায়। এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য। এখানে রয়েছে স্কোয়ার শেপের আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের 32 থেকে 35,000 টাকা ছিল, আমরা দিচ্ছি মাত্র 25,500 টাকায় এই ধরনের চিমনিগুলো। এগুলো কিন্তু পারচেস করতে চাইলে আমাদের শোরুমে আপনারা চলে আসবেন। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি আমি সর্বশেষ বলে দিচ্ছি, Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28, EBL অথবা ইসলামিক ব্যাংকের পাশের বিল্ডিংটি ঈগল এজেন্সি। আর এখানে আসলেই ফার্স্ট ফ্লোর থেকে 6 ফ্লোর পর্যন্ত বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই ছাদের নিচ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই অফার প্রাইসটি লুফে নিতে চাইলে কিন্তু আপনারা দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এই অফারটি কিন্তু আমাদের সীমিত সময়ের জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।